Oh, that's nicely played. That's over the top of the cover.
চলমান এশিয়া কাপের গ্রুপ পর্ব শেষ হয়েছে আজ শুক্রবার। এরপরেই কোনো বিরতি ছাড়াই আগামীকাল শনিবার থেকে শেষ চারের লড়াই শুরু হবে। ইতিমধ্যেই নিশ্চিত হয়েছে সুপার ফোরের চার দল। বি গ্রুপ থেকে কোন দুইটি দল পরবর্তী রাউন্ড খেলবে তা জানতে শ্রীলঙ্কা-আফগানিস্তান ম্যাচ পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে। সেখানেই হেরে বিদায় নিয়েছে আফগানরা। আফগানদের বিদায়ের পাশাপাশি বি গ্রুপ থেকে শ্রীলঙ্কা ও বাংলাদেশ সুপার ফোরে পা রাখে। এর আগের দিনেই নিশ্চিত হয়ে যায় এ গ্রুপ থেকে ওপরের রাউন্ডে ওঠার দল। সেখানে অবশ্য খুব একটা লড়াই জমেনি। ভারতের পর শেষ চারে ওঠা পাকিস্তান যদিও কিছুটা ভুগছে তুলনামূলক দুর্বল প্রতিপক্ষ সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে। সুপার ফোরের পরপরই ভারত-পাকিস্তানের বিপক্ষে খেলা বাংলাদেশের। এই নিয়ে আজ সংবাদ সম্মেলনে পেস বোলিং কোচ শন বলেন, পরিস্থিতি যেটাই আছে আমাদের সেটাই মেনে নিতে হবে। আমরা অনুশীলন করব এবং পরের দিনই খেলব। আধুনিক ক্রিকেটে আমাদের কাছে রিকভারি, ডাটা, কন্ডিশনিং কোচও আছে। আমরা নিজেদের সেরাটা দেওয়ার চেষ্টা করব। ব্যক্তিগতভাবে আমি এসব নিয়ে খুব একটা ভাবি না। এটা আন্তর্জাতিক ক্রিকেট। আমরা নিজেদেরকে এগিয়ে নিয়ে যাব এবং আশা করি ভালো ক্রিকেট খেলব। এদিকে বোলিং কোচ আরও বলেন, হংকং ও আফগানিস্তানের বিপক্ষে জিতলেও শ্রীলঙ্কার বিপক্ষে ভালো ক্রিকেট খেলতে পারেনি বাংলাদেশ। বাংলাদেশের পেস বোলিং কোচ অতীত ভুলে শ্রীলঙ্কার বিপক্ষে পরের ম্যাচে মনোযোগ দিতে চান। বোলিং কোচ আরও বলেন, এই ধরনের টুর্নামেন্টের সৌন্দর্য হচ্ছে দ্রুত ম্যাচ খেলতে হয়। দ্রুত ম্যাচ খেলার ফলে অতীত ভুলে যাওয়ার এটাই ভালো সুযোগ।